আমি ঢাকায় চলে যাব জেনে আমার ছোট খালামণি আমার জন্য ছোটোখাটো কিছু জিনিস রেখে দিয়েছে, যেগুলো আমি নিয়ে যাব। আমার মায়ের পরে আমার ছোট খালা আমাকে খুব ভালোবাসে। দেখেন আমার জন্য কত কি রেখে দিয়েছে, দেশি মুরগির ডিম, ছিম, বেগুন, মূলা, পালং শাক, কাঁচামরিচ, এগুলো সবই ক্ষেতের থেকে তৈরি, মানে ক্ষেতের আর কি, বাড়ির ক্ষেতের। তারপরে এই যে মূলার শাক, আর এই যে কলাইয়ের বড়ি, পেঁপে, চাউলের গুঁড়া, দুধ, কলাইয়ের ডাউল, অনেক কিছুই আমার জন্য রেখে দিয়েছে। কতটা ভালোবাসা পেলে, কতটা ভালোবাসলে এরকম কেয়ার করে। আসলে আমার মার পরে আমার খালামণি আমাকে খুব ভালোবাসে। আমি এগুলো নিয়ে যাব জেনে সবগুলো আমার বোন, মামা, খালাতো বোনকে দিয়ে প্যাকিং করাচ্ছে, যাতে আমি এগুলো নিয়ে যেতে পারি, কোনো কিছু যেন ভুলে না রেখে যায়। সবার কপালে এরকম ভালোবাসা জোটে না। আল্লাহ আমাকে আমার এত একটা কেয়ারিং খালামণি দিয়েছে, আল্লাহ রহমতে। অনেক ভালো, ছোটোবেলা থেকেই আমাকে অনেক আদর স্নেহ করে এবং ভালোবাসে। আমার মায়ের পরে এটা আমার আর এক মা।